হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আর সবার ঈদটা কেমন কাটলো? এই তো ছাদে চলে এসেছে আর প্রচুর রোদ, প্রচুর গরম পড়েছে। আর এদিকে আমাদের ছাদের যে গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, প্রতিদিনই পানি দিতে হয়। যে রোদ, রোদ্রে দেখেন কি অবস্থা। আমাদের ছাদে লাউ গাছ ছিল, একদম জ্বলে পুড়ে একদম শেষ হয়ে গেছে। তো প্রতিদিন বিকালবেলা দেখা যায় পানি দেয় দেওয়া হয়। তো আজকেও বিকালে চলে এসেছি পানি দেওয়ার জন্য, কারণ একদিন পানি না দিলে পরের দিন গাছগুলোর দিকে আর তাকানো যায় না। তো আমাদের কিছু গাছ আছে, তো গাছগুলোর অবস্থা অনেক খারাপ। এদিকে আমাদের গাছে বেলি ফুল, এটা হলো ইন্ডিয়ান বেলি, বাট এটার মধ্যে না কোনো ঘ্রাণ নাই, একটু সাইজে বড়। তো আমাদের ছাদে অনেক গাছই আছে বা ছিল, ইদানিং গাছগুলো অতটা সুন্দর নাই, একদম নষ্ট হয়ে গেছে, ওইভাবে যত্ন নেওয়া হচ্ছে না। আর এদিকে দেখেন এটা হলো ছোট বেলি, এই গাছটার মধ্যে প্রচুর বেলি ধরে। তো আমার তো খুব ভালো লাগে, মানে গাছ বলেন ফুল বলেন যেটাই বলেন সবারই ভালো লাগে। এই তো। আর এটা হলো কি ফুল, নয়নতারা। তো নয়নতারা হোয়াইট কালারটা বেশি ভালো লাগে আমার, আমার ছাদে হোয়াইট কালারও আছে। তো এখানে কিছু সবজি বোনানো হয়েছিল, লাল শাক, তো এখানে ঘাস হয়ে গেছে, তো নতুন করে এখানে কিছু সবজি বোনানো হবে। তো এদিকে আমি কিছু বেলি ফুল ছিঁড়ে নিচ্ছি, আমি নিয়ে যাবো বাসায়, নিয়ে একটা বাটির মধ্যে পানি দিয়ে রেখে দেবো, ওগুলো ফুটে যাবে, তো একটু ঘ্রাণ হবে। তো প্রতিদিন তো মানে গাছের থেকে এসে ছাদের থেকে এসে মানে ফুল নেওয়া যায় না, তো আমি ছিঁড়ে নিচ্ছি। তো আর মাঝে মধ্যে আমি প্রতিদিন ছাদে আসি না, মাঝে মধ্যে ছাদে আসি আম্মুর সাথে, আম্মু এভরিডে ছাদে আসে। আর যে গরম পড়েছে মানে কি বলবো, সবার কি অবস্থা একটু কমেন্টস বক্সে জানাবেন। তো আমার মানে সব ধরনের ভিডিও আমি ট্রাই করি আর চেষ্টা করি দেওয়ার জন্য। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন, আর কি ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। আর সবার ঈদ কেমন গেছে জানি না, সেটাও জানাবেন। কিন্তু আমার ঈদটা অতটা বেশি ভালো জানি, কারণ ঈদে তো বের হওয়া হয়নি, বাসায় থাকা হয়েছে। ঈদ বলেন পয়লা বৈশাখ বলেন কোথাও যাওয়া হয়নি, মানে ঈদের ড্রেসই পরা হয়নি, এরকম অবস্থা। কারণ আমাদের বেবিটার অসুস্থ ছিল, তো ওর অসুস্থ অবস্থা তো আমরা মানে রেডি হয়ে বেরোতে পারি না, তাই না, বাচ্চা মানুষ। তো এখন আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়ে গেছে। দেখা যাক, এদিকে ওর স্কুল খুলে যাবে, স্কুল খুলে গেলে তো তখন আর ঘোরাঘুরি করা যাবে না। আর এদিকে যে রোদ, রোদের অবস্থায় <laughs> কোথাও যাওয়াটা অসম্ভব। তো কার কার গাছ ভালো লাগে, কার কার বাসায় গাছ আছে, মানে কি ধরনের গাছ পছন্দ জানাবেন। তা আমি তো সব ধরনের গাছই পছন্দ করি, আমি ট্রাই করি গাছগুলো।
এদিকে আমার বাবাটা দেখেন, সে পানি দিচ্ছে গাছের মধ্যে। সে অবস্থা কি অবস্থা দেখেন, একটু ভিজে গেছে, গাছের মধ্যে পানি দিচ্ছে।
হয়েছে? কি করেছো তুমি? ভিজেই গেছো গা, দেখেছো কি করেছো, ভিজে গেছো।
আমি তো কিছু করি।
পড়ে যাবা।
লাউ গাছগুলো এরকম ছিল প্রথম অবস্থা, আর এখন একদম মানে কি অবস্থা, জ্বলে গেছে। প্রথমত যখন লাউ গাছগুলো হতে ছিল তখন আর পাখির জ্বালায় মানে গাছগুলো বাড়তে ছিল না, পাতাগুলো খেয়ে ফেলছিল, আর এখন রোদ্রের জ্বালায়। যাই হোক, এটাই ছোট্ট একটা ভিডিও ছিল, কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো দেখবেন। আল্লাহ হাফেজ।